সুফি আজান গাজী রহমতুল্লাহ নাম হয়তো আপনারা শুনছেন, শুনছেন কিনা? উনার সিলসিলার সাথে খান্দুরা দরবার শরীফের সাথে অনেকে সম্পৃক্ত। সৈয়দ আক্তার হোসেন রহমতুল্লাহ উনারই বিশিষ্ট খলিফা ছিলেন, এখানে অনেকেই ছিলেন। সাওয়ালি পীর সাহেব রহমতুল্লাহ, সিলেটে আব্দুল মজিদ সাহেব রহমতুল্লাহ, ঢাকাতে আবেদ শাহ হুজুর রহমতুল্লাহ, খান বাহাদুর শাহ হুজুর রহমতুল্লাহ, অর্থাৎ আজান গাজী হুজুর রহমতুল্লাহের অসংখ্য খলিফা বাংলাদেশের মধ্যে বিদ্যমান। তারই আমি গুনাহগার একজন নগণ্য অনুসারী। এখন শরীফের সাথে আমার কথা হয়েছে যে উরসেকুল শরীফ পড়ার জন্য। মরসিয়া উরসেকুল পড়লে এটা একটা সিস্টেম আছে, এই সিস্টেমের বাহিরে আমি এদিকেও যেতে পারবো না, ওদিকেও যেতে পারবো না। এটা বইয়ের একটা সিস্টেম আছে, এই সিস্টেম হয়তো আপনাদের এখানে উরসেকুল হয় কিনা আমি জানি না। ও আচ্ছা, যাক, মাইকে হয় না এভাবে এরা পড়ে। এটার বিশেষ নিয়ম হলো এখানে আমার মনগত কোনো কথা আমি বলতে পারবো না। এটার যে বিধান আছে এই বিধান অনুসারে পড়লে লাভ আছে। এটা কোরআনি ওজিবা, এই ওজিবার মধ্যে বরকত, রহমত অনেক কিছু আছে, ফয়েজ বরকত অনেক কিছু আছে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। হুজুর কেবলার বেলায় একজন শায়ের বলছিল, আতে হে হা আতে হে হা গাউস কুতুব এহি দরবার কা শানা হে, হাক্কানি হে ও দরবার, हक्कानी है ओ दरबार, जहाँ ओलियों का आना जाना है। आते हैं यहाँ, आते हैं यहाँ गौस कुतुब यही दरबार का शाना है। কোন সুবহানাল্লাহ। এই দরবারে ওলি আল্লাহ গাউস কুতুব আসা যাওয়া করে এবং ওলি আল্লাহ গাউস কুতুব বনে। এই ভাগমারি দরবার শরীফের বেলায় একজন শায়ের বলছিল, পায়ে তলকে চলো সোয়ারি পে চলো ভাগমারি চলো বাগমারি চলো, পায়ে তলকে চলো সোয়ারি পে চলো বাগমারি চলো বাগমারি চলো, जहां भी जहां भी देखो जहां भी देखो ये नूर नूर है, जहां भी देखो ये मजलिस नूर है। কোন সুবহান। যেদিকে তাকাবে শুধু নূরের বরকতি, এখানে সুন্নতি এমন ভরপুর। মদিনা কি মদিনা কি নিশানি यहाँ पर भरपूर है, रसूल खुदा की मोहब्बत में इश्क दवाई है। কোন সুবহান। এখানে আপনারা যে কোনো মজলিসে যান, মজলিসটাকে বলা হয় জান্নাতের বাগান, দলিল অনুসারে বলা হয় না? তো হুজুর কেবলা আজান গাজীর মজলিসে মানুষ গেলে সর্বপ্রথম তারা উজু সহিত যেয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে কোরআন শরীফকে চুমু দিয়ে তারা বসে। কোন সুবহানাল্লাহ। তখন তারা কি, তারা নেককারের আওতাধীন হয়। যখন মাহফিল শেষ হয়, তাবারুকের আগে শুকরানা স্বরূপ মাহফিলে যে আসতে পেরেছে সেজন্য তারা আবার দুই রাকাত নফল নামাজ পড়ে। কোন সুবহানাল্লাহ। তাহলে এই সিস্টেমটা কি ভালো না খারাপ? এটা কোরআন অনুসারে, কোরআনের বিধান অনুসারে। অনেকে মজলিসে যায়, তার তো উজুই থাকে না। সে মজলিস শুনে কোরআনে কি বলছে, হাদিসে কি বলছে সেটা সে শুনে, কিন্তু শোনার যে মাধ্যম সেটাকে সে বুঝে না। তা আমরা এখন একটু সংক্ষিপ্ত ওজিফা পড়ব। ওজিফা পড়ার পরে একটু মিলাদ শরীফ, কিয়াম শরীফ পড়ে একটু মুবারকবাদি পড়ে দিই। যদি আলোচনা করি তো সারা রাত্র আলোচনা করতে পারবো, তাসাউফ করবো। আপনাদের দোয়ার বদলতে আল্লাহ বহু জায়গায় নেওয়ায়, আমি সব জায়গাতে আলোচনার জন্য যাই না। এই আজান গাজী হুজুর রহমাতুল্লাহ কতগুলি নির্দেশনাবলী আছে। বর্তমান তাবায়েতের যুগে, বর্তমান তাবায়েতের যুগে মানুষ যেভাবে দুনিয়াদার অবস্থায় মাহফিল বা মজলিস করতেছে, এটার থেকে উনি একটু বিরত থাকার জন্য ওনার অনুসারীদেরকে নির্দেশ দিয়েছেন, সেটাকে আমরা ফলো করি। কথাটা কি আপনারা বুঝতে পারতেছেন? এখন বর্তমানে মজলিস এটা একটু কঠিন। আর হুজুর কেবলা আজান গাজীর মজলিস হলো যারা এই মজলিসে আসবে সবাইকে তাবারুকের একটা ব্যবস্থা করা হয়, এবং এই তাবারুকটা খাওয়ার আগে কিছু ওজিফা পড়া হয় যেন তাবারুকটার মধ্যে একটা বরকত থাকে। কোন সুবহান। যদি এই তাবারুকটা হালাল টাকায় করানো হয় আর নামাজি ব্যক্তিরা এটাকে কি করেন, এটাকে এই পাক করেন, এবং যারা আসেন নেক নিয়তে আসেন, এই উরসে কুলের কিছু দুয়ার বদলতে এই তাবারুকের মধ্যে এমন শিফা হয়ে যায় যে বহু লোকের দুরাগ্য ব্যাধি পর্যন্ত ভালো হয়ে যায়। এটার মধ্যে এমন ফয়েজি বরকতি নূর থাকে, এটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। যদি কেউ বুঝতে চান যে শরীফে দাওয়াত দিলে, আমাদের দরবার শরীফে যখন বাৎসরিক আমরা করাই উরসে কুলের মজলিস, আলুর দম একটু খাইতে যাইয়েন যে এটা কি ধরনের স্বাদ আল্লাহ দেয়।
আল্লাহ কেমন ধরনের স্বাদ দেয়। মোট কথা হলো, এই দেশের মানুষ আউলিয়াদের আউলিয়াদের অনুসারী আল্লাহর ওলিদেরকে ভালোবাসে। তো ওলিদেরকে ভালোবেসে অনেকে ওলি হয়ে যায়, ওলি হয় না? আলেমদেরকে ভালোবেসে মাদ্রাসায় বদলি হলে আলেম হওয়া যায়, ওলিদেরকে ভালোবাসলে ওলি হওয়া যায়। তো আজান গাজী হুজুরকে তা লাভ করছে, কোন সুবহান। আপনি এলেম অর্জন করতে পারবেন, সুরুলা বক্তা হইতে পারবেন, আত্মার পরিশুদ্ধতা আলাদা বিষয়, আত্মার পরিশুদ্ধতা আলাদা বিষয়। এই বিষয়টাকে যারা কামিয়াবি করতে পারবে তারাই হবে ওলিয়ে কামেল। কোন সুবহান। এখন একটু মিলাদ দুরূদ শরীফ পড়ছি, একটু কিয়াম পরে আমি উস্তেকুল পরে মরচিয়াটা আসলে পড়লে অনেক সময় লাগে, আমি কি করবো এটা এখন নিজেই বুঝতেছি না। এটা তো উর্দু, আর বেশিরভাগ ওয়াজ আমি আপনাদের দোয়া করলে ইন্ডিয়াতে প্রচুর ওয়াজ করি, উর্দু ওয়াজ বেশি আই পড়ে আমার মুখে দিয়ে, এই কারণে সমস্যা হয়ে যায়। এখন একটু আমরা কিয়াম শরীফ পড়ে নেই, কিয়ামের পর মূল আলোচনায় আসি। মোটামুটি কিছু লোক হবে, দূর থেকে হলে আল্লাহ আজান গাজীর উসিলায় কিছু লোক পাঠাবে। এটা আমার আজান গাজী হুজুরের দোয়ার বদলতে বাংলার যে কোনো প্রান্তে আমরা যাই, আপনাদের উসিলায় বহু লোক হয়। এটা আল্লাহর দয়া, আল্লাহর দয়ায় লোক হয়, লোকের মধ্যে হেদায়েতও আসে। ফি সাবিলিল্লাহর চিন্তা ভাবনা করে আমরা মাহফিলে যাই এবং খুব কম মাহফিলে যাই। শরীফ এমন আজকে সাত আট বছর যাবত বলতেছে, তারপরও আসি না। আসছি যে আল্লাহ যেন আমার এই আসা যাওয়ার মধ্যে আমার যদি কোনো ভুল হয় যেন মাফ করে দেয়। আর আপনারা যারা আসছেন আপনাদেরকে যেন, এই কারণ মাহফিলে যারা আসে তারা কয়েকটা উদ্দেশ্য নিয়ে আসে। কেউ আসে তাবারুক খাইতে, কেউ আসে আলেমের কথা শুনতে, কেউ আসে সমালোচনা করতে, কেউ আসে লোক দেখতে, মানে এই ধরনের একটা নিয়ত থাকে। আল্লাহর জন্য চিন্তা ভাবনা করে যারা মাহফিলে আসবে আল্লাহ তার মধ্যে হেদায়েতের নূর বর্ষণ করে দিবে। কথা বুঝতে পারতেছেন? তাহলে এই বুখারী শরীফ এবং মুসলিম শরীফের যে প্রথম হাদিস, এটা না বুঝে লেখেন নাই ওনারা। নিয়তের উপরে যে সবকিছু, এটা ওনারা না বুঝে এটা লেখেন নাই। আপনার নিয়তটা কি, এই নিয়তের উপর সম্পূর্ণ ডিপেন্ড করবে। আল্লাহ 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 লা একটাই আসলে দিতে পারবেন, একটা, হ্যাঁ একটা মেয়ে এটা এটা থাকুক আমার সাথে শরীক থাকবে কি, একটা একটা শুধু। ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, শুধু একটা। মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, মৌতের তুফান দুই নয়নে দেখি যেন, দুই নয়নে দেখি যেন চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ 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 লা হো আমার আল্লাহ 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 লা রহমতাল লিল আলামিন আসলেন ধরায়, রহমতাল লিল আলামিন আসলেন ধরায়। আসুন সবাই দাঁড়াইয়া সালাম। একটু আগে আসেন, আওয়াজটা শব্দ করে বলুন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद या नबी मोहम्मद আলাইকা ইয়া সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। রাসূলে পাক কি उम्मत, जो कोई उम्मत जब रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की तरफ दुरूद पढ़ता है, तो दुरूद पढ़ने के बाद एक फरिश्ता इस दुरूद को रोजा पे ले जाता है। जो कोई आदमी मुसलमान दुरूद पढ़ता है, दुरूद पढ़ने के बाद इस दुरूद को फरिश्ता ने हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के पास ले जाता है। और जब कोई बंदा अर्थात रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की कोई उम्मत रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की तरफ सलाम पेश करता है, सलाम पेश करने से नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम रोजा से ही सलाम का जवाब देता है। सुभान अल्लाह। इसीलिए मोहब्बत से इसीलिए मोहब्बत से जो रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की सलाम देगा, रोजा से इसका सवाब सलाम की जवाब मिलेगा। सुभान अल्लाह। मोहब्बत से सलाम दे दी, या नबी सलाम अला या रसूल सलाम अलैका या हबीब सलाम। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর
রোজা শরীফ
দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর
রোজা শরীফ দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রোজা সবাই মোহাম্মদ বলেন,
শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ
দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে
দিদার দাও গো শাহে মদিনা।
আরশের
মেহমান করেছেন আল্লাহ, শান কত
কত মান মোর কামলিওয়ালা।
আরশের মেহমান করেছেন আল্লাহ,
কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর
রওজা শরীফ দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
জালি মোবারক
দেখিলে এক নজর
নূরেতে ঝলমল করবে ভিতর,
জালি মোবারক
দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না,
ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও
গো শাহে
মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর
রওজা শরীফ দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে
মদিনা।
দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর
রওজা শরীফ দেখে মন ভরে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার
দাও গো শাহে মদিনা।
পৃথিবীর সব জায়গায় আমি গিয়েছি, কম বেশি দুঃখ যে পেয়েছি। পৃথিবীর সব
জায়গায় আমি গিয়েছি,
কম বেশি দুঃখ যে পেয়েছি। নবীর রওজায় গেলে, নবীর রওজায় গেলে কোনো দুঃখ থাকে না। নবীর
রওজা গেলে কোনো দুঃখ থাকে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও
গো শাহে
মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর
রওজা শরীফ দেখে মন ভরে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া নবী সালাম আলা
আলাইকা ইয়া রাসূল,
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলা
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মঞ্জুর दुआ मेरी मकबूल खुदा करना, जब वक्त नजारा आया का दीदार अदा करना, जब वक्त नजारा आया का दीदार
अदा करना।
रोशन मेरी कुर्बत को लिल्लाह ज़रा करना, जब वक्त नजारा आया का दीदार अदा करना, जब वक्त नजारा आया का दीदार
अदा करना। मैं कब्र अंधेरी में
घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, रोशन मेरे कुर्बत को लिल्लाह ज़रा करना, जब वक्त नजारा आया का दीदार अदा करना, जब वक्त नजारा आया का दीदार
अदा करना।
मुजरिमो जमाने का महज़र में भरम रखना, रुसवाए जमाना हो कमली में छुपा लेना, रुसवाए जमाना हो कमली में छुपा लेना, रोशन मेरे कुर्बत को लिल्लाह ज़रा करना, जब वक्त नजारा आए आका दीदार अदा करना। या नबी
সালাম
আলাইকা, ইয়া সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম
আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
গুলাম है, गुलाम है रसूल की गुलाम है, गुलाम है, गुलाम है रसूल की गुलाम है, गुलामी रसूल में, गुलामी रसूल।